কিংবদন্তি চলচ্চিত্র নির্মাতা, গীতিকার ও চিত্রনাট্যকার, অভিনয়শিল্পী এবং লেখক আমজাদ হোসেন। দুই হাজার আঠারো সালের আজকের এই দিনে না ফেরার দেশে চলে যান এই কিংবদন্তি। শোবিজ টুনাইট তাকে স্মরণ করছে গভীর শ্রদ্ধায়।
আমজাদ হোসেন চলচ্চিত্রের প্রতিটি শাখায় ছিল যার পদচারণা, যিনি নিজেই একটা ইনস্টিটিউট, ফিল্ম ইন্ডাস্ট্রির একজন সেনাপতি। উনিশশো বিয়াল্লিশ সালের চোদ্দই আগস্ট জামালপুরে জন্ম তার। শৈশব থেকে আমজাদ হোসেন ছিলেন সাহিত্যপ্রেমী। পঞ্চাশের দশকে ঢাকায় এসে সাহিত্য ও নাট্যচর্চার সঙ্গে জড়িত হন তিনি।
এমন খবরটা এত দেরিতে দিতে আছে, দেখো দেখি কি কাণ্ড।
ক্যারিয়ারের শুরুটা হয় অভিনয়ের মধ্য দিয়ে। প্রথম অভিনীত সিনেমা মহিউদ্দিন পরিচালিত তোমার আমার। এরপর তিনি অভিনয় করেন মুস্তাফিজ পরিচালিত হারানো দিন সিনেমায়। আমজাদ হোসেন একসময় চলচ্চিত্র পরিচালক জহির রায়হানের সহকারী হিসাবে কাজ শুরু করেন। এরপর উনিশশো সাতষট্টি সালে তিনি নিজেই চলচ্চিত্র নির্মাণ করেন। আমজাদ হোসেনের পরিচালনায় নির্মিত জনপ্রিয় সিনেমাগুলোর মধ্যে উল্লেখযোগ্য বাল্যবন্ধু, পিতাপুত্র, এই নিয়ে পৃথিবী, ভাত দে, বাংলার মুখ, নয়নমণি, গোলাপি এখন ট্রেনে, সুন্দরী, কসাই, জন্ম থেকে জ্বলছি, গোলাপি এখন ঢাকায়, গোলাপি এখন বিলেতে।
হাত ধরো না চুড়ি ভেঙে বিঁধলে আমার হাতে।
গুণী এই নির্মাতা গোলাপি এখন ট্রেনে এবং ভাত দে চলচ্চিত্র নির্মাণের জন্য জাতীয় চলচ্চিত্র পুরস্কার অর্জন করেন। শিল্পকলায় অবদানের জন্য বাংলাদেশ সরকার তাকে দেশের সর্বোচ্চ সম্মান একুশে পদক ও স্বাধীনতা পুরস্কারে ভূষিত করেন।
কি রে, ভয় পাইতেছিস না আমারে? ভয় পাইতেছ?
উনিশশো তিয়াত্তর সালে সর্বপ্রথম মুক্তিযোদ্ধা পরিচালকদের অনুপ্রেরণায় বিএফডিসিতে পরিচালক সমিতি গঠিত হয়, কিন্তু এই সংগঠনটি বেশিদিন স্থায়ী হয়নি। উনিশশো একাশি সালে সেই সমিতি আবারও যাত্রা শুরু করে। সেই পুনর্যাত্রায় সমিতির সাধারণ সম্পাদক হিসেবে দায়িত্ব নেন আমজাদ হোসেন। পরে তাকে পরিচালক সমিতির আজীবন সদস্য হিসেবে সম্পৃক্ত করা হয়।
আমি রূপনগরের রাজকন্যা, রূপের জাদুই।
বাংলা চলচ্চিত্রে বরেণ্য এই নির্মাতার অবদান অসীম। সৃষ্টিশীল এই মানুষটির রেখে যাওয়া চলচ্চিত্র ও লেখা ভবিষ্যৎ প্রজন্মের কাছে মেধা বিকাশের উপাদান হয়ে থাকবে সারা জীবন। শোবিজ টুনাইট তাকে স্মরণ করছে গভীর শ্রদ্ধা ভরে। Fahimul Haque, Showbiz Tonight.